এখন গহীন জঙ্গলে প্রবেশ করেছি ডিঙ্গি নৌকা করে।
গাছের ডালে ডালে তাকান। রাতার
তার আগে আমি সবাইকে দেখিয়ে দেই তারা কি অবস্থায় আছে।
আছে, হ্যাঁ,
তারা খুব বিপদে আছে।
ভাই আছি আছি, আমি নাই, আমি নাই।
আমরা খুবই বিপদগ্রস্ত।
আপনারা মনে করবেন না যে আমরা সাপ থেকে প্রোটেক্ট করার জন্য পাঠি দিয়েছি, আসলে কিন্তু তাহা নহে।
আমাদেরকে এক প্রকার রোহিঙ্গাই বলা চলে, কারণ প্রতিটি ছাতা ভাড়া ছিল 20 টাকা করে। তো আমাদের আর্থিক সংকটের কারণে আমরা কেউ ছাতা নিয়ে আসতে পারিনি।
এখানে সাপের অঙ্গরাজ্য, এখানে অনেক সাপ আছে।
তো গহীন জঙ্গলে এসে আমরা এখন আটকা পড়েছি, সেই সঙ্গে রিমঝিম রিমঝিম বৃষ্টি।
এটা থামাই লাগে মামা, যান আপনি যান।
বরিশাল কি ভিতরে না বাহিরে?
আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি যে যে জঙ্গলটি দেখতে পাচ্ছেন বা গাছগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটি গাছের মধ্যে অসংখ্য সর্প আছে,
তুমি নাই ধরো কেন রে?
মামা যান না কে যান,
অসংখ্য সাপ আছে, ঠিক আছে? তো
কিন্তু একটাও দেখছি না।
সর্বরাজ,
একটাও দেখা যাচ্ছে না এখনো পর্যন্ত।
এরা সব পাতায় পাতায় লুকিয়ে আছে।
তবে তাদেরকে কোনো ক্ষতি না করলে আমাদেরকে আক্রমণ করার সম্ভাবনা খুবই ক্ষীণ।
তারা আমাদের কোনো ক্ষতি করবে না।
তারপর আমরা যথেষ্ট সাবধানতা অবলম্বন করে আমরা আমাদের নৌকা ভ্রমণটা উপভোগ করছি,
আর বৃষ্টি করছে।
চমৎকার দৃশ্য আমরা
ঠিক
আর বৃষ্টি
দেখছি,
আছে?
হচ্ছে, ক বৃষ্টি হচ্ছে।
এবং চমৎকার এবং মনোরম দৃশ্য আমরা উপভোগ করছি।
সাপ যদি আমাদের উপর আসে আমরা লাফ দিতে প্রস্তুত।
হ্যাঁ, যদিও এটা আমার কাছে খুব বেশি নতুন কিছু নয়, কিন্তু আমাদের সাথে যারা এসেছে সহকর্মী বন্ধু ভাই যারা আছে তাদের কাছে সম্পূর্ণটাই নতুন বলে মনে হচ্ছে।
এখন এটা সব তো স্যান্ডেল দেখা যায় ম্যানেজার।
এবং এই নৌকা ভ্রমণের ঘোর বিরোধিতা আমি করেছিলাম।
কিন্তু অবশেষে আমিনুল সাহেব মাথা নত করে নৌকায় উঠল।
অবশেষে আমার সিদ্ধান্তকে উপেক্ষা করে তারা তাদের সিদ্ধান্ত গ্রহণ করে সাপের স্বর্গরাজ্যে প্রবেশ করেছে।
তারা সাপের অঙ্গরাজ্য বল রাখে চাই, বল রাখে, বল রেখে আমরা সুন্দরভাবে এগিয়ে চলছি।
সেই সাথে বৃষ্টি স্নাত অবস্থায় তারা ভিডিও ধারণ করছে, ঠিক আছে?
সাপ আমি
কিছু কিছু নাগ নাগিন দেখা যাচ্ছে।
তো ভিউয়ার্স, ডিয়ার ভিউয়ার্স, পরবর্তীতে আপনাদেরকে আরো আপডেট দেব।
কই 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 কই
এ আবার সবার
দেখেন,
আপাতত এ পর্যন্ত বিরতি।
ছবি তুলে একটু।
আপাতত এই পর্যন্ত আমরা রাখছি। বৃষ্টিটা যখন থেমে যাবে তখন আমরা আবার,
চমৎকার দৃশ্য আমরা অবলোকন করছি।
হ্যাঁ, আমরা আমাদের আবার পূর্বের অবস্থায় ফিরে যাব।
রে সাপে যদি এই বৃষ্টির মধ্যে আবার পিছলা পুছলা খায় যদি উপরে পড়ে সাপ।
তো দোয়া চেয়ে এখানে আমরা রাখছি, কারণ আমার মোবাইলটাকে সেভ করতে হবে।